আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আবারও আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আজকে আবার নতুন ভাবে ভিডিও করছি আমাদের কাহনগুলো নিয়ে। আমাদের কাহনের নাম হচ্ছে বি লাউড কাহন। তো অনেকেই আসলে ভুল করে ভাবেন যে এটা Yamaha কাহন, এগুলো Yamaha কাহন। আসলে Yamaha কাহন না, এগুলো হচ্ছে Yamaha ফ্যান মেড স্টিকার বসানো হয়েছে। অনেকেই Yamaha ফ্যান আছেন, তারা এই প্রোডাক্টগুলো পছন্দ করেন, যে কারণে আমরা Yamaha স্টিকারটা দিয়ে থাকি, কিন্তু এগুলো বাংলাদেশে তৈরি কাহন। তো আপনারা কেউ ভুল করবেন না যে ভেবে যে এটা Yamaha কাহন, কারণ একটা Yamaha কাহন, একটা পার্লের কাহন, একটা রোল্যান্ডের কাহন যদি আপনি কিনতে চান, সেখানে আপনার বাজেট থাকতে হবে প্রায় এক লাখ টাকা মতো, লাখ খানেক টাকা অথবা চল্লিশ হাজার টাকা অথবা পঞ্চাশ হাজার টাকা। বিভিন্ন কোয়ালিটির কাহন আছে যেগুলো একদম হাই প্রফেশনাল স্টুডিও কোয়ালিটি কাহন। তো এগুলো হচ্ছে কনসার্ট এডিশন কাহন। তো এই কাহনগুলো আমাদের বাংলাদেশে তৈরি হয়। অনেকে আবার বাংলাদেশ কথাটা বা বাংলাদেশে তৈরি হয় বলে নাক সিটকান। তো আমি মনে করি আপনারা একটু বাইরের কাহনের সাথে আমাদের কাহনগুলো কম্পেয়ার করে দেখতে পারেন। অবশ্যই যেটা দেশে তৈরি সেটা দেশের মতোই হবে এবং যেটা বাইরের তৈরি সেটা বাইরের মতোই হবে। তো আমাদের আমরা যে কাহনগুলো বানাই, আমরা বেসিক কাহন বানাই, কনসার্ট এডিশন কাহনগুলো বানাই, এবং আমাদের এই প্রোডাক্টগুলো একদম হাতে তৈরি করা, কোনো ধরনের মেশিন, হ্যাঁ কিছু তো অবশ্যই টুলস, পাওয়ার টুলস ইউজ করতে হয়, ইউজ না করলে হবে না, কারণ একবারে মেশিন ছাড়া এখন মানে টেকনোলজি ছাড়া এখন সবকিছুই অচল আমি বলে মনে করি। তো আজকে ক্লিয়ার করতে চাই এই ভিডিওটাতে যে আমাদের এই Yamaha লেখা কাহনগুলো কিন্তু কেউ Yamaha ভেবে ভুল করবেন না, এগুলো দেশে তৈরি Yamaha স্টিকার দেওয়া, ঠিক আছে? এটা Yamaha র কাহন না। Yamaha র যদি কাহন হইতো তাহলে আরো সুন্দর কোয়ালিটি বা আরো প্রিমিয়াম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট তারা তাদের কাছে হয়তো বা আপনারা পাবেন। যদিও আমি Yamaha র কোনো অফিসিয়ালি কোনো কাহন দেখি নাই, হয়তো বা থাকতেও পারে, দেখা হয় নাই আমার, কিন্তু আমি মনে করি ওগুলো অনেক টপ নচ ক্লাসের কাহন। ওগুলোর প্রাইসও আপনার দেখা গেছে পনেরো থেকে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা হয়ে থাকবে। তো আপনারা যারা দুই তিন হাজার টাকার মধ্যে কাহন চান তাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো প্রোভাইড করি। তাই বলে যে খারাপ প্রোডাক্ট দেই তা কিন্তু না, এগুলো অনেক ভালো প্রোডাক্ট। তো আমি বলতে চাই পরিশেষে যে যারা এই কাহনগুলো Yamaha ভাবেন তারা আপনাদের ধারণা ভুল থেকে বেরিয়ে আসুন এবং এগুলো দেশে তৈরি। বাংলাদেশে যতগুলো কাহন আপনি পাবেন ম্যাক্সিমাম কাহন বাংলাদেশে তৈরি, আর যেগুলো বাইরের কাহন সেগুলো নিয়ে আপনারা একটু স্টাডি করবেন ইউটিউবে, যে বাইরের ব্র্যান্ডগুলো কি কি আছে, সেই ব্র্যান্ডগুলো স্টাডি করে আপনারা কাহন কিনবেন। আর যদি মনে করেন যে কমের মধ্যে একটা ভালো কাহন আপনি কিনতে চাচ্ছেন, তাহলে আমাদের এই কাহনগুলো আপনারা নিতে পারেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, বেশি বড় করছি না ভিডিওটা। আর যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আরেকটা কথা বলতে চাই পরিশেষে, আমাদের এই কাহনগুলো যারা ঢাকার থেকে নিতে চাচ্ছেন, আমাদের আবারও নতুন করে শুরু হয়েছে ঢাকাতে স্টক। গিটার মেলা আমার ভাইয়ের শোরুম, আসিফ ভাই, আসিফ ভাই আমার ভাই, আর আসিফ ভাইয়ের শোরুম থেকে গিটার মেলা, আমি আমাদের ভিডিওর নিচে বা ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিব গিটার মেলার, আপনারা ওখান থেকে গিটার, ইউকুলেলে এবং অনেক ধরনের প্রোডাক্ট আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, প্রপার একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শপ, এবং আপনারা ওখান থেকে সব ধরনের প্রোডাক্ট পাবেন আশা করছি। আর আমাদের এই কাহনগুলো আপনারা গিটার মেলার ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন এবং গিটার মেলার নিজস্ব ব্র্যান্ডে এই কাহনগুলো গিটার মেলাকে আমরা প্রোভাইড করছি। আপনারা যারা আমাদের কাস্টমার আছেন, অনেকজন ইনস্ট্যান্ট প্রোডাক্ট নিতে চান, যেমন ধরেন ভাই আমার কালকে শো আছে, আমাকে আজকে প্রোডাক্ট লাগবে, ভাই আমার দুই ঘন্টা পরে একটা শো আছে, আমার এখনই একটা কাহন লাগবে, তো তাদের জন্য আমরা বলে রাখতে চাই ঢাকায় খিলগাঁও তালতলা মার্কেটে গিটার মেলার শোরুমে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাহনগুলো। তো যারা যারা কিনতে চান তারা দ্রুত গিটার মেলা ভিজিট করুন, এবং যারা যারা আমাদের কাছ থেকে সরাসরি কিনতে চান তারাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।